नबीर सफातेर धिक्का ने वर जन्नो नबीर कृपा दिश्ची ने वर जन्नो अम्रा ए काफलर माध्यमे मोदीना दिके अग्रसर होची नबी करीम बोले चन मंजारा कबरी वज मतलब हूँ सफाती दुरुदो सलाम पोरते पोरते अग्रसर होते थकून आकाशल्लाहु अली वसल्लम इर दरबारे आमी गुनाहगार माथा है गुनाहर बोझ नहीं আজি বন্ধু করেছি চোখ দিয়ে গুনাহ করেছি আমাদের শরীরের একটি পোষক গুনার মধ্যে ডুবে রয়েছে হে গোলামে রাসূল চিন্তিত হইও না আমার নবী দয়ালু নবী লাগাতে ভি হে উসকো সিনে সে আকা যো হোতা নেহি মু লাগা দে কে কাবি আসুন না

আমাদের মস্তিষ্ককে সুবাসিত করে দিচ্ছে হে আশিকানের রসুল আমাদের কাফলা মদিনা শহরে প্রবেশ করেছে খালি পা জুতা খুলে দি আদব সহকারে চেষ্টা করি ওই পবিত্র ভূমিতে কদম রাখার জন্য আমরা হাত বেঁধে দুরুদ ও সালাম পড়তে পড়তে নবীর কদমে সালাম

আমরা আবার নবী হেরেছি আমার রবের দরবারে গুনাহে বড় কালো কালো ভিক্ষার হাত উঠিয়ে দি আল্লাহুম্মা আমিন